পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের রাজবল্লভ এলাকায় বাড়ি তৈরির জন্য গর্ত খোরার কাজ চলাকালীন বেরিয়ে এলো এক প্রাচীন সুরঙ্গ পথ স্থানীয় বাসিন্দা অনিমা ঘোষের পাকা বাড়ির ভিত খোরার সময় মঙ্গলবার দুপুরে দেখা যায় চুন সুরকি ও পাতলা ইট দিয়ে তৈরি একটি সুরঙ্গ ধারণা করা হচ্ছে এটি বহু পুরোনো কোনো স্থাপনার অংশ যা হয়তো কোনো মন্দির বা জমিদার বাড়ির অবশেষ এই খবর ছড়িয়ে পড়তেই অনিমা ঘোষের বাড়িতে স্থানীয় বাসিন্দাদের ভিড় জমতে থাকে চাঞ্চল্যকর পরিস্থিতিতে পিংলা ব্লক প্রশাসন কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন পিংলা থানার পুলিশ ও ব্লক ডেভেলপমেন্ট অফিসার ঘটনাস্থলে পৌঁছে ইতিমধ্যেই পর্যবেক্ষণ শুরু করেছেন তিনি জানান একটি বাড়ির ভিত সময় ফুট দীর্ঘ একটি সুরঙ্গ খুঁজে পাওয়া যায় কিন্তু কোনো উল্লেখযোগ্য কোনো নমুনা খুঁজে পাওয়া যায়নি এখনো তবু আমরা কিছু ছবি তুলে কয়েকজন বিশেষজ্ঞদের কাছে পাঠিয়েছি তাদের মতামত জানার জন্য তবে মনে হচ্ছে না সেরকম উল্লেখযোগ্য কিছু আছে সুরঙ্গের জায়গাটুকু বাদ দিয়ে বাকি বাড়ির কাজ চলতে পারে জানা গিয়েছে মাটি ও ইটের নমুনা পরীক্ষার জন্য বিশেষজ্ঞদের খবর দেওয়া হয়েছে পুরনো ইতিহাসের সঙ্গে যুক্ত কোনো স্থাপত্যের সন্ধান পেতে পারে এই অঞ্চলের বাসিন্দারা প্রশাসনিক পর্যায়ে তদন্ত শুরু হওয়ার সবাই এখন অপেক্ষায় রয়েছে এই রহস্য উদ্ঘাটনের এদিকে ছড়িয়ে পড়েছে একটি বন্ধ গুপ্ত গুপ্তধন লুকিয়ে রয়েছে এর ফলে প্রচুর মানুষ ওই সুরঙ্গের মুখে মোবাইল ফোন নিয়ে ঢুকে ছবি তোলা শুরু করে দিয়েছে অধীর আগ্রহে ভিড় সামলাতে

পনেরো ফুট মতো পনেরো ফুট মতো সুরঙ্গ বেরিয়েছে তারপরে আরেকটা গর্তে যে মানে ওর পাশে যে পাঁচ ফুটের গর্তটা খোলা হবে ওটা হচ্ছে আপনার গোটা চারে সিঁড়ির ধাপি বেরিয়েছে কি অনুমান করছেন এই সুরঙ্গটা কি কি মনে করছেন মনে করছি যে আগেকার দিনে সেটা সিধর মন্দির ছিল তারপরে চারপাশে প্রাচীর ছিল বুঝতে পারছেন তারপরে আগেকার জমি এই বংশটা নাকি জমিদারের আমাদের বংশ শুনেছি

আগে কি জানতেন এখানে কোনো মন্দির ছিল বলে মন্দির আমার শাশুড়ির মানে যার শাশুড়ির মুখে জাসুড়ির মুখে শুনেছি মন্দির তারপরেই খনন করতে বুঝতে পারছি খনন করতে বুঝতে পারছি এখন কি চিন্তা ধারণা করেছেন এখন চিন্তা হয় কি এখন ভিডিও আসবেন বলেছেন দেখবেন তারপরে ওটা বন্ধ রাখতে বলেছেন ভিডিও ওনারা ডিসিশন দিয়ে যে কি করা যায় কি নাও আমার নাম অনিবাবস আপনাদেরই বাড়ি হ্যাঁ আমাদেরই বাড়ি কোন গ্রাম রাজববলো <laughs>